আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। চলে আসলাম বরাবর আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম বাসা থেকে আপনার ভাবিকে দিয়েই। তো আপনারা তো কমেন্ট করে বলেছেন যে সানজিদা ভাবি শুধু একাই কাজ করে, আপনার বউ কেন কাজ করে না? আসলে সে কাজ করে, সে যেহেতু ক্যামেরা ধরে এই জন্য হচ্ছে তার কাজ দেখা যায় না। বাড়ির বড় যেহেতু এই জন্য ক্যামেরাটা সেই ধরে, তো এই জন্য হচ্ছে আপনারা দেখেন না। আসলে চোখের দেখাও সব কিছু সত্য হয় না, তো এটা হলো তার জলযত প্রমাণ। তো এত কথা না বলে কাজের কথা বলি। তো বাসায় হচ্ছে মেহমান আসছে, মেহমান হচ্ছে তারা হাঁস সাথে করে নিয়ে আসছে, সাথে একটি মুরগিও আনছে। তো আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর আমার ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ভালো হলো না মন্দ হলো আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক।
এই যে দেখেন আরেকটা এসে পড়ছে।
তো এটা হচ্ছে মুরগির মাংস, ছোট একটা মুরগি। এটা কি মুরগি? এটা পোলট্রি না সোনালি? আচ্ছা, সাদা সোনালি। হ্যাঁ, তো মাংসের কালারে কিন্তু অন্যরকম, আপনারা দেখেন সোনালি মুরগি। আর মূলত সোনালি মুরগি না, আজকে হচ্ছে বাসায় হাঁস আনছে। এই যে হলো হাঁস, এই যে দেখেন, এই দেখছেন, দেখা যায় না? এই যে দেখেন, দেখছেন,
পানি বল খাইতো, পানি বলো কাহন।
এই হলো হাঁস হলো আনছে। তো হাঁস আনছে আমাকে বাসায়, আবার সবাই হাঁস খায় না, হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আবার এই যে দুটা বালতিতে জবো করে থুয়ে দিয়েছে। এই মুরগি আনছে, এই মুরগি আনছে হলো আমার ওই যে আবার আমার জানা বাসায় আসে একটা, হ্যাঁ খায় না, তুমি খাও হাঁস? আচ্ছা খায়, তো এই জন্য হচ্ছে আর কি হাঁস আনছে।
এই দেখেন হাঁস বাসা হয়ে গেছে, তার একটু বাকি আছে, তো পোড়া দিয়ে তারপর ওটা হলো সম্পূর্ণ করুম। তো পোড়া দিতে হইব।
বাঁচতে বাঁচতে ক্লান্ত হয়ে গেলাম।
বাঁচতে বাঁচতে চোখ কানা হয়ে গেল।
হাঁস বাঁচতে সবাই হরণের জায়গা দেখেন দুইটা, একটাও না, একটা হইলে আবার হইতো দুইটা হাঁস, বুঝছেন?
দুইটা একসাথে করেন।
তিনজন মিললে এই করতেছি, তো এই জন্য তাড়াতাড়ি হইছে।
হুম, ঠিক আছে।
আর আপনারা যদি না বাঁচতে পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আমরা শিখাই দিব আপনাদের।
আর বাসার ভিডিওটা আবার দিমু।
হুম, ঠিক আছে।
বললাম না তোমার কতটি মানুষ খাইবো খালি।
তোমরা বেশি
তোমরা বেশি খেলে রাঙা না সাদা ফকফকা দেখা কিন্তু।
টাকা অতি বেশি। আমার এটা আছে।
কি কয়?
কি নাম ওখান থেকে।
ওই দাও দীপক কাকু ওটা কি এখানে যে মাংস চড়াইতেছে, হাঁসের মাংস যেগুলো দেখলেন, এই যে পুরো কমপ্লিট। এখন পানি দিয়ে ভিজে দিছে, বাঁচতে বাঁচতে শহীদ হয়ে গেছি কি। হাঁস খাওয়া এত কষ্ট। এখানে আদা বাটা দিতেছে, এলাচ, দারচিনি, এলাচ, এগুলো এগুলো হইলো আমার নন্দের, তারপর আমগো ঘরে রান্না করতেছে। হ্যাঁ, চুলো হইলো ছোট, এই জন্য আমাদের সবাই আবার ওই বাড়িতেই দাওয়াত আজকে। চুলা ছোট দেখে এই চুলায় রান্না বসাই দিচ্ছে।
দেলা এটা মশলা দিতে রে দেখ গেল আমার সমস্যা কর।
হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাতা দিবেন?
দাও। এটা
হলদি মরিচ কষানো হয়ে গেছে, তো এখন মাংস দিয়ে দিব।
ছবি তুলছেন ছবি।
তুলছি, ওদিকে তাকান দিমা। এখন কষাইতেছে, তো কষানো হলো। এখন সুন্দর করে কষায় তারপরে হলো পানি দিব মনে। এগুলো হলো চিতই পিঠা। হয়নি, আর একটু হইব। বৃষ্টির দিন তো এই জন্য পাকের ঘরের দেখেন অবস্থা হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে ফুলে উঠছে। আর এদিক দিয়ে আমি
শান্তি আছে।
পাতলা চাল হইল যে যেটা অভ্যস্ত।
আগের মানুষ হলো কাঁচিতে উঠাইতে পারে, আমরা তো এখনকার মানুষ, আমরা কাঁচিতে উঠাইতে পারি না, এই জন্য কষ্ট হইতাছে পিঠা উঠানো। এই যে অনেকগুলাই পাইছে, এখানে উঠাইছে, এগুলো লাগিয়ে উঠে ফেলেছে। কষানো শেষ, এখন বলে পানি দিয়ে দিব। কত সুন্দর দেখা যাইতেছে।
হুম, পানি দিন, পানি দেওয়া দেখা যায়।
হাঁসের মাংস তো হইতে অনেক সময় লাগে, এই জন্য পানি মনে হয় বেশি করে দিব। এই দেখেন পানি দিয়ে দিচ্ছি। অনেক সময় লাগে হাঁসের মাংস হইতে, গরুর মাংস থেকেও বেশি দেরি লাগে। তারপর হইলে আপনারা দেখতে পারবেন।